বাংলাদেশ ও ভারত আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এ বৈঠকে ভারতের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে আলোচনা করা হবে। বৃহস্পতিবার ২১শে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন কূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। তিনি জানান, আসন্ন সংলাপের প্রস্তুতি নিয়ে এরই মধ্যে একটি আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে। জুলাই আগস্ট গণহত্যার সময় সংগঠিত অপরাধে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার চলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সরকার তাকে দেশে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাননি। এক প্রশ্নের উত্তরে তৌফিক হাসান বলেন, আমরা দিল্লির সাথে আলোচনা করব। প্রয়োজনীয় নির্দেশনা পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পক্ষে থাকবেন পররাষ্ট্র সচিব বিক্রম মিসরি। দুই দেশের মধ্যে বিদ্যমান চুক্তি ও সমঝোতা স্মারক নিয়ে মন্তব্য করতে গিয়ে তৌফিক হাসান বলেন, এসব বিষয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের আওতাধীন। তিনি যোগ করেন, সংশ্লিষ্ট স্টেকহোল্ডারদের সাথে পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো পদক্ষেপ বাস্তবায়নের সময় লাগবে। যদিও গত ১০০ দিনে সীমিত অগ্রগতি হয়েছে, আমরা আগামী মাসগুলোতে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করছি। ভারতীয় ভিসা সংক্রান্ত বিষয়ে তিনি জানান, বর্তমানে মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা আবেদনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এছাড়া বাংলাদেশের বিরুদ্ধে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে নেতিবাচক প্রভাবের বিষয়টি তিনি তুলে ধরেন। ঢাকা ও করাচির মধ্যে সরাসরি বিমান চলাচল পুনরায় শুরু করার বিষয়ে পাকিস্তানের অনুরোধের প্রসঙ্গেও কথা বলেন তৌফিক হাসান। তিনি বলেন, বিষয়টি পর্যালোচনাধীন রয়েছে এবং বেসামরিক বিমান ও পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। যথাসময়ে আপডেট জানানো হবে।